এনসিপির নেতাকর্মী সকলকে নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং আমাদের দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এখানে বক্তব্য দেওয়ার কথা মূলত মান্না ভাইয়ের ছিল, আমার বক্তব্য রাখার কথা ছিল না। তিনি এই প্রেস ক্লাবেই একটি সভাতে ছিলেন, এইমাত্র শুনলাম তিনি অসুস্থ হয়ে পড়েছেন বলে আসতে পারেননি। আমি তার সুস্থতা কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, সমতার ভিত্তিতে কোটা আন্দোলন গড়ে তুলেছিল ছাত্ররা, বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল ছাত্ররা। তার পূর্বেই বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বিশেষ করে আমাদের দলের সংগ্রামী সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ সবাই স্বৈরাচার হটানোর জন্য আন্দোলনে ছিলেন। শেখ হাসিনার শাসন আমলে নিগৃহীত হয়েছেন সকল রাজনৈতিক নেতাকর্মী, যাদের ত্যাগ এবং পরিশ্রমের ফসল হিসাবে স্বৈরাচারের পতন হয়েছে। যারা ক্ষমতায় এসেছেন, অন্তর্বর্তীকালীন সরকার করেছেন, আমাদের দল সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো তাদের সমর্থন করেছে, আমরাও সমর্থন করেছি। আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় সংস্কারের জন্য কথা বলেছি। সংবিধান সংশোধন করে সংবিধানের মধ্যে অগণতান্ত্রিক যে সকল কালাকানুন আছে, যে সকল আইনের দ্বারা বাংলাদেশের মানুষের কণ্ঠরোধ করা হতো, যে সকল আইনের দ্বারা সাংবাদিকদের কণ্ঠ চেপে ধরা হতো, যে সকল আইনের দ্বারা মানুষকে নির্যাতন করা হতো, গুম, খুন, হত্যা সহ বিনা বিচারে যে সকল হত্যা হয়েছে ইতিপূর্বে আইন শৃঙ্খলাকারী সংস্থার কর্মীদের মাধ্যমে, বিশেষ করে র্যাব সহ পুলিশ সহ বাংলাদেশে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের বন্ধু হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত না করে জনগণের পাশে না দাঁড়িয়ে তারা সরকারের পক্ষে তাদের দায়িত্ব পালন করেছিল। তারা বাংলাদেশ একটি নৈরাজ্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল।
যার প্রেক্ষিতে জনগণ বিক্ষুব্ধ হয়। গণবিস্ফোরণে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারের পতন হয়। গণ অভ্যুত্থানে যারা সাঈদ সহ যারা আত্মাহুতি দিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি বাংলাদেশের লাখো মানুষের ত্যাগ তিতিক্ষায় অর্জিত স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াইয়ে সশস্ত্র যুদ্ধে যারা জীবন দিয়েছে তাদের প্রতিও শ্রদ্ধা জানাই। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনের বাংলাদেশ কেমন বাংলাদেশ হবে, আমরা কেমন বাংলাদেশ চাই? আমাদের দল মনে করে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে যদি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তখন একটি দেশ হবে যেই দেশকে আমরা সোনার বাংলা হিসাবে দেখতে পারব। আমরা এই ইতিমধ্যে আমরা শঙ্কিত। আমরা মনে করছি যেভাবে দেশ চলছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, আমরা এই সরকারকে নিয়ন্ত্রণ করার জন্য কাকুতি মিনতি করেছি, তাদের আবেদন করেছি, আপনারা বাজার দরের প্রতি লক্ষ্য রাখেন। ভ্যাট বাড়িয়ে দিয়ে দ্রব্যমূল্য বৃদ্ধিতে সহায়তা করেছে। আমরা বলেছি ভ্যাটের মূল্য কমানোর জন্য। আমরা বলেছি এমন কিছু করা যাবে না যার কারণে মানুষের জীবন ধারণের নাভিশ্বাস হয়ে পড়বে। আমরা বাজার দর, সামনে রোজা আসছে, রোজার পূর্বেই বাজার দর নিয়ন্ত্রণ করার জন্য আবেদন করছি এই সরকারের কাছে, দাবি জানাচ্ছি এই সরকারের কাছে। আমরা সংস্কার কি পরিমাণ হবে, কতটুকু হবে, কতটুকু মেরামত তারা করতে পারবেন জানি না, তবে আশা করব অন্তত পুলিশ প্রশাসন ঠিকঠাক মতো মেরামত করে প্রশাসনে যারা এতদিন পর্যন্ত এই শেখ হাসিনার তল্পি বাহক ছিলেন তাদেরকেও কিছুটা মানে নিয়ন্ত্রণে এনে বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠান করবেন, যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যেই সরকার ক্ষমতায় এসে বাংলাদেশের গণমানুষের সকল অধিকার তারা নিশ্চিত করবেন। সেই আহ্বান, সেই প্রত্যাশা আমাদের এই দলের তরফ থেকে আমরা করছি। আমরা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে গিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে নারী তার নিরাপত্তা পাবে, সামাজিক নিরাপত্তা পাবে, মানুষ তার অধিকার পাবে, জনগণ তার ভোট দেওয়ার নিশ্চয়তা পাবে। সেই ধরনের একটি দেশ আমরা গড়তে চাই। আমাদের দল কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ঘোষণা করেছে। কল্যাণ রাষ্ট্র, মানুষের কল্যাণ যেই রাষ্ট্র করবে সেই ধরনের একটি রাষ্ট্র হচ্ছে কল্যাণ রাষ্ট্র। কল্যাণ রাষ্ট্র হলো চিকিৎসার গ্যারান্টি এই রাষ্ট্র দিবে, শিক্ষার গ্যারান্টি এই রাষ্ট্র দিবে। এই ব্যবস্থার মধ্য দিয়েই আমরা প্রতিষ্ঠা করব কল্যাণ রাষ্ট্র। সেই আন্দোলনে এগিয়ে চলছে আমাদের দল এবং আমাদের নেতা মাহমুদুর রহমান মান্না। আমরা মনে করি আগামী ভবিষ্যৎ সুন্দর হবে, উজ্জ্বল হবে আমাদের দেশের মানুষের ভবিষ্যৎ। আমরা সেই একটি সুন্দর ভবিষ্যতের কামনা করে আমি আমার বক্তব্য আর না বাড়িয়ে আপনাদেরকে আবারও সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।